রয়্যাল ওমান পুলিশ দেশজুড়ে অভিযান চালিয়ে চুরি, মানব পাচার এবং মাদক চোরাচালানের মতো বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজন প্রবাসী ব্যক্তিকে গ্রেফতার করেছে। দেশের মাস্কাট, মুসান্দাম এবং দক্ষিণ আল বাতিনা প্রদেশে এই অভিযান পরিচালিত হয়। পুলিশের তথ্যমতে মাস্কাট গভর্নরেটের মোতারাহ প্রদেশ থেকে একজন আরব প্রবাসীকে একটি বাড়ি থেকে গয়না এবং মূল্যবান জিনিসপত্র চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে চুরি হওয়া কিছু মালামাল এবং সেগুলো বিক্রির নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ আল বাতিনা প্রদেশের আল মোসান্না এলাকা থেকে বিপুল পরিমাণ ক্রিস্টাল ম্যাথ ও হাশিস সহ এক এশীয় প্রবাসীকে গ্রেফতার করা হয়। চোরাচালানের উদ্দেশ্যে তিনি অভিনব কৌশলে একটি পানির বোতলে ক্রিস্টাল ম্যাথ দ্রবীভূত করে পরিবহন করছিলেন। এছাড়া মুসান্দাম প্রদেশে অবৈধভাবে তিন এশীয় প্রবাসীকে নিজেদের গাড়িতে করে দেশে প্রবেশে সহায়তা করার অভিযোগে আরেক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃত সকল আসামির বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে।